আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বর্তমান সময়ে সরকারের মধ্যে উপদেষ্টাদের চেয়েও সবচেয়ে বিতর্কিত এবং মানে ঝামেলার মধ্যে ফেলা এবং তার বক্তব্য নিয়ে সবচেয়ে বেশি সমালোচিত এবং তার কর্মকাণ্ড নিয়ে সকলেই মানে উপদেশ সরকারের মধ্যে বাইরে এবং রাজনৈতিক দলগুলো তো তার কোনো কথাবার্তা সহ্যই করতে পারে না। তিনি এখন আবার নতুন করে বলা শুরু করেছেন যে "We have mandate to do everything", মানে আমাকে সব কিছু করার ম্যান্ডেট আছে। মানে তিনি আর কৈফিয়তটা দেবেন না, যখন যার যা মনে হবে। মানে একই সুর দিয়ে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও কথা বলেছেন, একই সুরে আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানও একই সুরে কথা বলে। আমাদের কারোর কথায় কান দেওয়ার সময় নেই, এসব নিয়ে ভাবার সময় নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব, এরকম একটা অবস্থা। তো এখন ঘটনা হলো যে ক্ষমতা পাওয়ার আগে মানুষ যতটা ভালো ব্যবহার, ভালো আচরণ করে, ক্ষমতা পাওয়ার পরে কিন্তু অত ভালো আচরণ, অত ভালো ব্যবহার করে না। ভিক্ষুকের জিজ্ঞাসা করবেন যে, ভাই, আপনি যদি ধনী হয়ে যাইতেন তা কী করতেন? কয়, আমি প্রচুর মানুষের দান করতাম। কিন্তু ও আসলেই ধনী হইলে কিন্তু আর দান করতো না। তাই এই যে যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে লোকে আন্দোলন করে, তখন কিন্তু সকলেই মনে করে যে আমি এ করব, তা করব, হাতি দেবো, ঘোড়া দেবো, হ্যাঁ, আমি মানে মহারাজ্য শুদ্ধ করে ফেলবো। কিন্তু যখন ওই ক্ষমতার ওই জায়গাটা তাকে সরিয়ে চলে যায়, তখন এই শফিকুল আলম, মানে আলমের প্রেস সচিব শফিকুল আলমের মতো বক্তব্য উড়োধারা হয়, যেখানে আপনার পররাষ্ট্র উপদেষ্টা নিজেই বলছে যে আলোচনা হয়েছে, নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, আমরা কিছু শর্ত সাপেক্ষে করিডোর দেব। আর সেখানে প্রেস সচিব শফিকুল আলম বলে কোনো আলোচনাই হয়নি। একটা ছেলে সরকার থেকে পদত্যাগ করেছে, এখন সে মন্ত্রী হবে না প্রাইম মিনিস্টার হবে না কি হবে, সেটা তার ব্যক্তিগত বিষয়। উনি সরকারে থেকে তার পাশে বসিয়ে তাকে প্রধানমন্ত্রী বানাবে বা হবে এই স্বপ্ন দেখে। এটা কি রাজনৈতিক বক্তব্য নয়? এটা কি ক্ষমতার লোভ নয়? তো উনি আবার একদিন, প্রেস সচিব শফিকুল আলম আবার একদিন বলেছে যে আসছিলাম একটা নির্দিষ্ট এ নিয়ে, কিন্তু এখন দেখছি আমাদের অনেক দিন থাকতে হবে। মানে উনার কথাবার্তা এই ধরনের এবং কার্যকলাপের আর মানে সাংবাদিকদেরকে তো উনি কোনো সাংবাদিকই মনে করেন না। মানে উনার সাংবাদিকতার সাথে বাংলাদেশের কোনো সাংবাদিকতা সাংবাদিকতাই করে না, এরকম একটা অপমান অপদস্থ হয়ে কথা বলে। যাই হোক, তো উনি আবার নিজেই উনার ভেরিফাইড ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে এরকম, শেখ হাসিনার স্বৈরাচারের সময় যারা আমার প্রশংসা করতেন, তাদের মধ্যে কেউ কেউ এখন আমাকে আনফ্রেন্ড করে দিয়েছে। ও তো এখন ফেসবুকে আনফ্রেন্ড করছে, এরপরে ক্ষমতা না থাকলে দেখা হলে কথাও বলবে না। এখন যেমন আওয়ামী লীগের নেতার সাথে যে তার কোনো একটা ছবি ছিল, যেসব আওয়ামী লীগের নেতারা মানে হত্যা মামলায় জড়িত বা হত্যা মামলায় আসামি হয়েছে, তাদের সাথে বা একটা ছবি ছিল যে আমি তার সাথে একটা ছবি তুলছিলাম, সেটাও কিন্তু অস্বীকার করে। এই শফিকুল আলম ক্ষমতাচ্যুত হলে বা এর ক্ষমতা চলে গেলে এর সাথে এই যারা আনফ্রেন্ড করতেছে ওরা তো এখন ফেসবুকে আনফ্রেন্ড করতেছে, সরাসরি হলে দু একটা কথাবার্তা বলতেছে, কিন্তু ডিরেক্ট দেখা হলে কথাই বলবে না তখন। আমার অনেক আত্মীয় ইতিমধ্যে সম্পর্ক ছিন্ন করেছেন, বাবা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে না কেন? তোমরা যেমন আওয়ামী লীগের লিডার 14 গোষ্ঠী, তার শ্বশুর শ্বশুর শালি, তার শালির ভাতা, তার মনে করো আরও ভাতার যারা আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ মানে সবাইকে যেমন ধরতেছো, তা তুমি এখন যা করতে আসাও বা তোমরা যা করতে আসাও, তোমাদেরও এইসব আত্মীয় স্বজন যারা ক্লোজ নিয়ার ডিয়ার বা নিয়ারেস্ট ডিয়ারেস্ট আত্মীয় স্বজন আছে, তাদেরকেও যে ধরা হবে, এটা তোমার আত্মীয় স্বজন এগুলো চালাক, এই জন্য এরা ইতিমধ্যে সম্পর্ক ছিন্ন করে বলছে। বলে শফিকুল আলম তো চিনি নাই, কারণ সম্পর্ক রাখলে একটু বিয়ের দাওয়াতে গিয়ে একটু পাশাপাশি আপনি দাঁড়ায় একটু ছবি তুলতে যাবেন, ভিআইপি লোক নিজে তো নিয়ে অনেক ভিআইপি, এই আমার সাথে ছবি তোলো, ছবি তুলে আবার দেখা যায় আপলোড টোড দিছো বা নিজের মোবাইলে থাকলো, পরবর্তীতে দেখে ওই দেখে দেখি ধরে দুর্নীতির জন্য আবার ধরলো। এই জন্য এখন থেকে সম্পর্ক ছিন্ন করছে। এবং বাড়ির বউ তো বোঝে যে যার সাথে ঘর সংসার করায় সে তো তোমার আগা আপাদমস্তক সব কিছু জানে বা চেনে বা শোনে, সেই বউ তোমার যে কথা বলিছে তার মানে বোঝো তুমি সঠিক লাইনে নেই। কিন্তু কথা আমরা বললে তো তুমি মনে করবে ওই বড়া তুই এত বড় কথা কইস আমার, যে যখন আমি এই পথ ছেড়ে দেব তখন আমি নিজেকে একা দেখতে পাবো, অর্থাৎ নিজের বউ, আপনার বউ যিনি সহধর্মিণী মানে ওই সঙ্গিনী, জীবন সঙ্গিনী, তিনিও আপনার পাশে থাকবেন না, আগে থেকে ওয়ার্নিং দিয়েছেন। তার মানে কি আপনার যে আচার আচরণ কর্মকাণ্ড এটাতে আপনার স্ত্রী সন্তুষ্ট নয়। সুতরাং আপনার স্ত্রীও ঠিক কথা বলেছে, আত্মীয়রাও ঠিক কাজ করতেছে, শুধু আপনি ক্ষমতার মোহে দম্ভে অহংকার অথবা আপনি ইন্টারনালি হয়তো বা এমন কিছু কাজ করে ফেলেছেন যেখান থেকে আপনি আর নিজেকে গুটিয়ে বের করে আসতে পারতেছেন না, এই জন্যই হতাশা থেকেই এইসব পোস্ট করছেন। আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথে নিয়ে আসুক, সকল অন্যায় অপকর্ম মিথ্যাচার থেকে রক্ষা করুক, এই দোয়াই সর্বশেষে করি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।